ভাইয়া দেখেন কি সুন্দর একটি স্কার্ট, এটা জীবনেও এই দামে কেউ আনতে পারবে না, আমি দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকায়। এটা হলো নিচের পার্ট, এটা ওপরের পার্ট, এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 60 টাকায়।
এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। 60 টাকা,
শার্ট,গেঞ্জি,পাঞ্জাবি মাত্র শুধুমাত্র 40 টাকায়।
40 টাকা প্যান্ট,
হ্যাঁ, জিন্সের প্যান্ট থাকবে শুধুমাত্র একদম ধামাকা অফারে শুধুমাত্র 99 টাকায়। হ্যাঁ, মাত্র 99 টাকা।
99 টাকায়,
যে কয়টা জিন্সের প্যান্ট লাগবে, যেই কালার লাগবে, সাইজ লাগবে, শুধুমাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন জিন্সের প্যান্ট। ওয়ান পিস বোরকা থাকবে শুধুমাত্র 60 টাকায়। আর নিউ কোয়ালিটির কিছু কালেকশন থাকবে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকায়।
40 টাকায়,
এই যে সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র অনলি 99 টাকা।
অনলি 99 টাকায় জিন্সের প্যান্ট।
হ্যাঁ, অনলি 99 টাকায় জিন্সের প্যান্ট।
বাহ চমৎকার,
সুন্দর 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 প্যান্ট পেয়ে যাবেন একদম ঈদের অফার, মাত্র 99 টাকা।
অনলি 99 টাকায়, চমৎকার।
হ্যাঁ, অনলি 99 টাকা। চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়।
মাত্র
হ্যাঁ, মাত্র 99 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়।
এইটা হবে 99 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় যে আমি একটু ছিঁড়া ফাড়া ডিজাইনের ভিতরে নেওয়া যাবে?
সেটাও পাবে। হ্যাঁ হ্যাঁ, সব পাবে। এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের, গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, কালার মানে যেইটা চাইবে সেটাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
আপু গ্যাবার্ডিং এর মধ্যে আছে তো? ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আপুর কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন সব।
এই যে এই সাইডে ডিসপ্লে করা আছে,
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা আছে, ছেঁড়া কাটা সবটাই বেরিয়ে আছে।
সব ধরনের ডিজাইন কিন্তু আপুর কাছে রয়েছে।
যে যেটা চাইবে সেটাই পাবে। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
ওকে,
এই যে গ্যাবার্ডিং এর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছে 99 টাকায়।
এগুলোর মধ্যে তো কালার অ্যাভেলেবেল আছে যারা ফর্মালের জন্য নিবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালার পেয়ে যাচ্ছে এটার মধ্যেও।
ওকে চমৎকার। কত পিস নিতে হবে আপু?
হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে।
50 পিস সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস অর্ডার।
ওকে, যারা একটু ছেঁড়া ফাড়ার মধ্যে চান, এই যে ছেঁড়া ফাড়ার ডিজাইনগুলি রয়েছে, চমৎকার ডিজাইন, অনলি 99 টাকায়,
হ্যাঁ, ডিজাইনগুলো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যান্টের 1 বাই 1 পলি করা থাকবে, চমৎকার, হ্যাঁ পলি করা থাকবে।
1 বাই 1 পলি করা।
এই যে সুন্দর সুন্দর কালারও পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 পর্যন্ত, মাত্র 99 টাকায়।
জি ওকে আপু, সর্বনিম্ন কত টাকা হলে বিজনেস শুরু করা যাবে? বলেন।
সর্বনিম্ন 5000 টাকা মানলে ওনারা সুন্দরভাবে একটা বিজনেস দাঁড় করাতে পারবে।
এক্স্যাক্টলি, আসলে আপনারা যারা বিজনেস করতে চান মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই চমৎকার চমৎকার প্যান্ট, এই যে অনলি 99 টাকায়, 99 টাকায়।
অনলি 99 টাকা।
ওনারা এসে দেখলে রেখে যাবে না, অবশ্যই ওনারা এসে সামনে দেখলে রেখে যাবে না, ক্যামেরার মধ্যে তো দেখছে, এসে আর রেখে যাবে না যে এত সুন্দর কোয়ালিটি প্যানের স্টাইল, ওনারা দেখে অবশ্যই নেবে।
জি জি জি, অবশ্যই নিবে,
হ্যাঁ, 100% নেবে। আর আমাদের মালের উপর 100% গ্যারান্টিও থাকবে।
100% গ্যারান্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছে এগুলো মাত্র 99 টাকায়।
অনলি 99 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সবই 99 টাকায়। জিন্সের প্যান্ট একদম ধামাকা অফারে দিচ্ছি 99 টাকায়।
আচ্ছা আপু, একটু ওয়ান পিস বোরকা দেখি।
এই যে বোরকা দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে একটি বোরকা।
প্রিন্টের মধ্যে হবে, মানে ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে, সাইজও হবে। এটা পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকায়।
অনলি 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 60 টাকায়।
চমৎকার,
চমৎকার একটি বোরকা, যে রেড কালারের মধ্যে সুন্দর চমৎকার একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে অনলি 60 টাকায়।
অনলি 60 টাকায়।
হ্যাঁ, অনলি 60 টাকায়। এই যে খুবই সুন্দর একটি বোরকা, এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
দেখেন কালেকশন গুলো জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু। জি, এরকম বোরকার কিন্তু হিউজ ডিজাইন আছে আপুর কাছে।
হ্যাঁ, হিউজ ডিজাইন কালার হবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যদি আপু কল দেয় আপনাকে তো সবসময় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে আমাকে। এই যে সুন্দর একটি বোরকা, অনলি 60 টাকা।
ওকে, জি, অনলি 60 টাকা।
হ্যাঁ, অনলি 60 টাকা। এই যে বোরকার কালেকশন, এটাও পেয়ে যাচ্ছে অনলি 60 টাকায়।
এই যে এটা হবে অনলি 60 টাকায়,
হ্যাঁ, অনলি 60 টাকায়। একদম ধামাকা অফারে ঈদের কালেকশন সুন্দর সুন্দর রেখেছি আপনাদের জন্য, আপনারা এগুলো দেখে আমাদেরকে পারচেস করতে পারবেন অনলি 60 টাকায়।
অনলি 60 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি 60 টাকায়।
জি,
এখানে কিছু ওয়ান পিস আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্কার্ট সিস্টেম, এই যে স্কার্টের মধ্যে এটাও পেয়ে যাবে অনলি 60 টাকায়।
এটা কত হবে? আসলে মাত্র 60 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি 60 টাকায় পেয়ে যাবে।
ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর আপু।
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পেয়ে যাবে।
দেখেন এটা কিন্তু ওই যে নিচে স্কার্ট থাকবে,
হ্যাঁ, এটা যদি মার্কেট থেকে ওনারা আনতে যায় না হলো 1000 1200 1500 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি অনলি 60 টাকায়।
আনতে পারবে না। এটা দিচ্ছে অনলি 60 টাকায়।
হ্যাঁ, অনলি 60 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে একটি ওয়ান পিস,
ব্লু কালারের মধ্যে ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত থাকবে?
এটাও পেয়ে যাবে 60 টাকায়।
মাত্র 60 টাকা করে।
হ্যাঁ, অনলি 60 টাকায়।
আচ্ছা আপু, অনলাইনে অর্ডার করবে কিভাবে বলেন?
অনলাইনে অর্ডার করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে আমাদেরকে পেয়ে যাবে।
অ্যাডভান্স কত করতে হবে?
1020 টাকা।
1020 টাকা অ্যাডভান্স করে কত টাকার মাল নিতে পারবে?
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল ওনাদেরকে নিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও যদি 1000 টাকা অ্যাডভান্স করে কেউ 50,000 টাকা মাল নেয়, দেওয়া যাবে?
সেটাও পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়া যাবে। ওকে, আর শপে আসতে গেলে লোকেশনটা একটু বলবেন।
আর ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
এছাড়া যারা এত কিছু বুঝবেন না তারা সরাসরি সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কিন্তু আপু আপনাদের রিসিভ করবে।
কল করলে হ্যাঁ হ্যাঁ আমরা ওনাদের রিসিভ করবে। এই যে বাচ্চাদের একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকায়।
বাচ্চাদের ওয়ান পিস অনলি 60 টাকায়।
হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, এছাড়া 1 বাই 1 পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে ওয়ান পিসের, এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকায়।
জি,
কালার থাকবে, সাইজ থাকবে, যেটাই নেন মাত্র 60 টাকায়।
অনলি 60 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে বোরকা ওয়ান পিস সবই 60 টাকা, যেটা নেবে মাত্র 60 টাকা। এই যে বোরকা ওয়ান পিস মাত্র 60 টাকা। এই যে 1 বাই 1 পলি করা থাকবে, কালার থাকবে, যেটা যে ডিজাইন নেন কালার নেন, এটা সবই পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকায়।
মাত্র 60 টাকায়। জি,
এখানে আমাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে অনলি 40 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে মাত্র 40 টাকায়,
হ্যাঁ, মাত্র 40 টাকা। এই যে সুন্দর সুন্দর গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এই যে সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকায়,
হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে হোয়াইট কালারের একটি শার্ট খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকায়,
হ্যাঁ, এই যে একটি সুন্দর গ্রিন কালারের একটি টি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
40 টাকায়।
হ্যাঁ, খুব হ্যাঁ হ্যাঁ
ওকে, 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশন গুলা, একটা খুলে দেখেন আপনি।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন স্টেপের মধ্যে।
কালেকশন গুলো জাস্ট দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনার কাছে।
এই যে সুন্দর একটি টি শার্ট, এটা পেয়ে যাচ্ছেন।
জি, যারা টি শার্ট নিতে চান দেখেন, এটা কিন্তু সাইজ ভালো সাইজ, মানে যারা বড় সাইজ নিতে চান, বড় ছোট সব আছে।
হ্যাঁ, স্মল ছোট সবই আছে। আর এখানে আমাদের নিউ কোয়ালিটি কিছু শার্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকায়।
অনলি 130 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই Forid Vlogs এর চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।